মহিলার মাথাটা আলাদা হইয়া ওই মগজ ওই পর্যন্ত চলে গেছে, কিন্তু এখনো লাশের কোনো গার্জিয়ান বা অভিভাবক কেউ আসে নাই। লাশের এখনো সন্ধান হয় নাই। আর একজন পুরুষ ছিল এর সাথে, এই পুরুষ মেডিকেলে পাঠাই দেওয়া হয়েছে, ওনার অবস্থাও অনেক বেশি খারাপ। আর মহিলার এই যে মাথাটা ওইখানে।
কোনো আইন শৃঙ্খলার লোকজন দেখতে পাচ্ছি না, সাধারণ জনগণ কিন্তু পুরো রাস্তা ব্লক করে আসলে লাশ দেখার জন্য যে যেখান থেকে পারছে ছুটে আসছে। মাত্রই কিন্তু অ্যাক্সিডেন্টটা হয়েছে, এক ঔষধের ট্রাক এসে কিন্তু মহিলার গায়ের উপর থেকে চলে গেছে, মাথা ও দেহ কিন্তু দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন যে এই ট্রাকটি মহিলার গায়ের উপর থেকে চলে গিয়েছিল। আসলে এটা কিন্তু জরুরি ঔষধ সরবরাহের একটি ট্রাক ছিল। আসলে আমরা ট্রাকটি দেখানোর চেষ্টা করছি, যে এই ট্রাক ড্রাইভার, আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করব। মর্মান্তিক যে ঘটনাটি আপনারা দেখতে পাচ্ছেন,
অ্যাক্সিডেন্টটা হচ্ছে ওই যে একটা পুরুষ ছিল, ওই পুরুষটা হচ্ছে তরকারি বেচতা ছিল, আর হচ্ছে ওই মহিলাটা তরকারি মেবি কিনতা ছিল আর কি। হ্যাঁ, এই সুযোগে ওই পাশে যে গাড়িটা ওনাকে মারছে, অনেক ওভার স্পিড আসছে, আইসা ওনাকে তরকারির গাড়ি সহ আর কি মাইরা দিছে। তো মহিলা ছিল, মহিলা স্পট ডেড, মানে ওনার মাথা থেকে আলাদা হয়ে গেছে শরীর, সম্পূর্ণ গাড়ির দোষ। পুরুষটা তরকারি বিক্রি করতেছিল আর মহিলাটা তরকারি কিনতেছিল। যে গাড়িটা আটকাইছে সেই গাড়িটা হচ্ছে ওষুধ কোম্পানির একটা গাড়ি। ওষুধ কোম্পানিতে হয়তো ওখানে ওষুধ দিছে, দেওয়ার পর ওখান থেকে স্টার্ট দিয়েই অনেক জোরে স্পিডে টান দিছে, উনি আর ব্রেক মানে কন্ট্রোল করতে পারে নাই গাড়িটা, না করার কারণেই ব্রেক করছে, ব্রেক হয় নাই, পরে দুজনকে একবারে নিয়ে মনে করেন।
কিন্তু প্রশাসনের যে কর্মীরা আছে তারা এসেছে এখানে তার লাশটি উদ্ধার করার জন্য। আসলে আমরা দেখতে পাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করব সামনে যে আসলে কি অবস্থায় আছে ডেড বডিটি।
চাকার নিচে কলাটা গেছে গা, পুরো লাইফ লাশ গেছে গা। এখানে চাকা কলাটা ওইখানে গিয়ে পড়ছে, রোডের পাশে কলাটা পড়ছে। এটা খুব ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়েছে।
ড্রাইভার এনতে নিয়েছে মেডিকেলে মারা গেছে, ব্যান্ডে মারা গেছে, তরকারি আলা মারা গেছে, তরকারি আলা ভ্যান চালায়, হের থেকে ফল এই তরকারি কিনছে মহিলা, হেও মারা গেছে, মেডিকেল নিয়েছে মারা গেছে। মহিলার কোন ঠিকানা জানি না।
সবজি বিক্রেতা যে ভ্যান ড্রাইভার ছিল সেও কিন্তু হসপিটালে নিয়ে যাওয়ার পথে মারা গিয়েছে। জায়গায় কিন্তু তিনটি আসলে ডেড বডি। এই মুহূর্তে এখানে কিন্তু প্রশাসনের যে লোকজন আসছে, আসলে আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। তাদের কি নাম ঠিকানা বা কোনো কিছু পেয়েছেন?
না, এখন পর্যন্ত কোনো কিছু পাওয়া যায়নি। এটা ছাড় আছে, আমরা লাশ নেওয়ার জন্য থানায় নেওয়ার জন্য আমরা ব্যবস্থা করতেছি, থানায় নিয়ে আমরা তারপর ছাড়।
ওখানে আমি সাইডে দাঁড়িয়ে আসলাম আইল্যান্ডে, ওই বেটা ওই তরকারি ব্যস্ত আছে শাক পাতা, তো ওদিকে একটা মহিলা এই তরকারি দাম করতেছে, দাম দাম করে তরকারিটা লইছে। আমি আইল্যান্ডের উপরে, হ্যাঁ আইল্যান্ডের বাইরে সাইডে বাইরে ওদিক ওই গাড়িটা আইছে, আমি গাড়িটা কি ব্রেক ফেলছে না কী করছে আমি জানি না, আটকা দেখলে ধাম করে মাইরে দিল, মাইরে তবে মহিলার আগে পড়ছে তলে তলে বরাবরই মনে করেন ওই গাড়ি ঠেললে বরাবরই মনে করেন ওই গাড়ি লইয়া ওই পুরুষ পোলা পড়ছে, ভেড়ালয় পড়ছে, এসব ভেঙে চুরে গেল গা, মহিলা মনে করেন কলাটা ছিটতে গেল ওদিকে। এই দেখলাম।
তো তুমি যে কাজটা করলা যে মানুষের এমনভাবেই অ্যাক্সিডেন্ট করলা 50 মিটারের মধ্যে যে একটা মানুষের দেহ থেকে তার মাথা বিচ্ছিন্ন হয়ে গেল।